হ্যাঁ নাও তোমার ড্রেস। আর শোনো, এই ড্রেস পরে আজকে থেকে তুমি গেটের বাইরে ডিউটি করবে। তুমি যে আমার বাবা, এই কথাটা যেন ভুল অক্ষরে কেউ জানতে না পারে।
ঠিক আছে বাবা, কেউ জানবে না। কই রে ভাই, খাবার দাবার আছে নাকি?
কি খাবেন আপনি?
মানে ভাত মাংস আছে?
আছে।
এই ভাত আর মাংস কত পড়বে বাবা?
মাংস নব্বই টাকা আর ভাত বিশ টাকা প্লেট।
বাবা তুমি এক প্লেট ভাত দাও, দুইটা পেঁয়াজ দাও আর একটা কাঁচামরিচ দাও।
ভাত হলে আর কিছু খাইবেন না?
না বাবা, আমরা গ্রামের মানুষ তো, ওই বাইরের খাবার কিছু খাই না। তার ফলে যখন ক্ষুধা লাগছে এই জন্য এক প্লেট ভাত দাও, দুটো পেঁয়াজ একটা কাঁচামরিচ দাও, ওতে হয়ে যাইব।
ঠিক আছে বয়েন, দিতাছি।
হ্যাঁ। বাবা, এই এই ঠিকানাটা চিনো নাকি দাও তো?
না না না।
না না।
বাবা তুমি এখানে?
হ বাবা, তোকে খুঁজতে এসেছিলাম, অনেক কষ্ট করে তোর ঠিকানা জোগাড় করছি। তুই কেমন আছিস রে বাবা?
হ্যাঁ আমি তো ভালোই আছি, কিন্তু তুমি আমাকে কোনো কিছু না জানিয়ে কেন এসেছো এখানে?
জানাতাম কি করে বাবা, আমার মোবাইলটা তো নষ্ট হয়ে গেছে, এই জন্য তোকে জানাইতে পারিনি। তারপর তোর বন্ধুর থেকে ঠিকানাটা নিয়ে অনেক খোঁজাখুঁজির পরে তারপরে তোর বাসাটা পাইলাম।
কি ব্যাপার রিফাত, তুমি কার সাথে কথা বলছো? কে উনি?
উনি উনি ওই যে তোমাকে বলেছিলাম না, দারোয়ানের চাকরির জন্য একজন লোক লাগবে, নিয়োগ দিয়েছি, ওই দারোয়ানের চাকরির জন্য এসেছে। উনি অনেক অসহায়, খুব গরিব।
হুম, বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, ওনার সাথে কথা বলে তাড়াতাড়ি খেতে আসো। টেবিলে সাকিব আর সানিতা বসে আছে তোমার জন্য, তুমি গেলেই তবে ওরা খাবে। আর একটা কাজ করো, উনি যেহেতু এই ভর দুপুরে চলেই এসেছে, তার উপরে আজকে শুক্রবার, ওনাকে না খেয়ে পাঠিও না। উনিও আমাদের সাথে লাঞ্চ করে তারপরে যাক, দুপুরবেলা কাউকে ফেরাতে হয় না। আর তাছাড়া আজকে তো শুক্রবার, গরিব দুঃখীদের খাওয়ালে এমনি তো সওয়াব পাওয়া যায়।
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে, আসো।
বাবা, এটা আমাদের বৌমা, তুই বিয়ে করে ফেললি, আমাদের জানাইলিও না।
বাবা প্লিজ, তোমার এসব সেন্টিমেন্টাল কথাবার্তা রাখো, তোমার এসব কথাবার্তা শোনার কোনো ইচ্ছে আমার নেই। একে তো চলে এসেছো ছেঁড়া কাপড় পরে, একটা নোংরা কাপড় পরে, বাড়ি ভর্তি মেহমান, সবার সামনে তোমাকে তো আর পিতা বলে সম্বোধন করতে পারি না, তাই না? তাই দারোয়ান বলে পরিচয় করে দিলাম। আর কোনো কিছু না জেনে তুমি হঠাৎ করে চলে এসেছো কেন বলতো এসব ছেঁড়া কাপড় পরে? না দেওয়া ব্যাপারটা জেনে গেছে, এখন পারবো না তোমাকে আমি পাঠিয়ে দিতে। আর তাছাড়া অনেক কষ্টে আমি নাদিয়াকে বিয়ে করেছি বাবা, হ্যাঁ, ওরা অনেক হাই সোসাইটি থেকে বিলং করে, তাদের সামনে তোমাকে তো এইভাবে প্রেজেন্ট করতে পারি না আমি, তাই না? আচ্ছা যাই হোক, চলে যখন এসেছো আর নাদিয়া যখন দেখেই ফেলেছে, আজকে থেকে তুমি এই বাড়ির দারোয়ান হিসেবেই থাকবে। আর শোনো, একটা কথা ভালো মতো বলছি, কোনোভাবেই যেন এখানকার কেউই জানতে না পারে তুমি আমার পিতা, কথাটা মনে রেখো। তা না হলে কিন্তু আমার মান সম্মান কোনো কিছু থাকবে না।
না রে বাবা, আমার কারণে তোর কোনো সমস্যা হোক সেটা আমি চাবো না।
আচ্ছা ঠিক আছে, ভেতরে আসো।
ঠিক আছে।
ওই যে যাও, ওই ফ্লোরে গিয়ে বসো।
কার সাথে কথা বলছিলে ভাইয়া?
ও ওই যে দারোয়ানের চাকরির জন্য একজন দুস্থ অসহায় লোক এসেছিল, তো ওনার সাথে কথা বলছিলাম আর কি। আবার আমার বোন বলল যে ওনার দুপুরে খাবারের ব্যবস্থা করার জন্য, তাই ওনাকে ওইখানে ফ্লোরে বসিয়েছি।
আমাদের দুলাভাই দেখছি মানবতার প্রেমিক, সবাইকে সাহায্য করে বেড়ায়।
তবে আমি বলি কি, এইসব মানুষকে না খুব সহজে বিশ্বাস করতে নেই। কে কখন ছদ্মবেশে চুরি করতে ঢুকে পড়ে তা তো আর বলা যায় না।
খাবার সামনে রেখে আপনাদের তো পাকনা পাকনা কথা বলতে হবে না, আপনারা আপনাদের খাবার খান। আর তাছাড়া তোদের দুলাভাইয়ের বয়স তোদের থেকে বেশি, আর জ্ঞান বুদ্ধিও তোদের থেকে বেশি, তাই সে যা করবে অবশ্যই ভেবেচিন্তে করবে। এসব নিয়ে তোদের তো ভাবতে হবে না। এখন খাবার খা তো, খাবার খা।
আচ্ছা তুমি এক কাজ করো না, ওনাকে খাবারটা দিয়ে আসো।
হ্যাঁ সেটাই ভালো, তোমরা বরং খাও, আমি ওনার খাবারটা দিয়ে আসছি।
ঠিক আছে।
এই যে আপনার খাবারটা খেয়ে নিন।
মা, তোমার সাথে একটু কথা বলতাম।
জি বলুন, সমস্যা নেই।
আচ্ছা, তোমার শরীর স্বাস্থ্য কেমন আছে? তুমি ভালো আছো তো?
জি আমি ভালো আছি আল্লাহর রহমতে।
জানো মা, আমার একটা স্বপ্ন ছিল ঠিক তোমার মতন একটা মেয়ে হবে, কিন্তু আমার স্বপ্নটা পূরণ হলো না। আমার একটা ছেলে ছিল, তারা কোলে পিঠে করে মানুষ করলাম, কিন্তু আমার স্বপ্নটা পূরণ হইল না।
তাই নাকি? তা আপনার ছেলে কোথায়?
সে হারিয়ে গেছে মা, তাকে আর খুঁজে পেলাম না। এই স্বার্থপর শহরে কোথায় না কোথায় হারিয়ে গিয়েছে।
কিন্তু আমি না একটা জিনিস বুঝতে পারছি না, আপনাকে দেখে মনে হচ্ছে না যে এর আগে দারোয়ানের চাকরি করার কোনো অভিজ্ঞতা আপনার আছে কিংবা করেছেন, কিন্তু আপনার পোশাক আশাক তো আবার ভিন্ন কথা বলছে।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। আমি একজন জাতি গড়ার কারিগর ছিলাম, অনেকেরই শিক্ষা দিয়েছি। আমার থেকে শিক্ষা লাভ করে অনেকে উচ্চ পর্যায়ে চাকরি করছে, কেউ ব্যবসা করছে, কিন্তু আমার একটা সন্তান ছিল। সবাইকে শিক্ষা প্রদান করলেও আমার সন্তানকে শিক্ষা প্রদান করতে পারিনি। আমার কোন জায়গাটা যেন ভুল ছিল, যে জন্য আজকে এই দারোয়ানের চাকরি নিতে হলো।
আপনি সব কি বলছেন? একজন জাতি গড়ার কারিগরের আজকে এরকম অসহায় দশা কেন? আর আপনার এরকম অবস্থাই বা কেন হলো? আপনার তো এখানে থাকার কথা ছিল না। যে ব্যক্তি এত এত মানুষদেরকে শিক্ষা দিয়ে মানুষ করেছেন, তার আজকে এরকম অসহায় দশা কেন হবে? হায় রে, এরকম সন্তান যেন আল্লাহ কারো ঘরে না দেয়, যার কারণে তার বাবার এতটা কষ্ট করতে হচ্ছে, তার বাবা মানুষের বাসায় দারোয়ানের চাকরি করছে। এরকম সন্তানদের তো বেঁচে থাকারও কোনো অধিকার নেই। আপনি চিন্তা করবেন না আঙ্কেল, উপরে একজন আছেন, তিনি সবকিছু দেখেন।
না না মা, আমার সন্তানকে তুমি অভিশাপ দিও না। আমার সন্তান আমার কাছে আশা ভরসা সব কিছু। দেখো মা, আমার সন্তান স্বার্থপর হলেও আমি তো স্বার্থপর হতে পারি না, কারণ আমি তো বাবা। আমি আমি ওকে যথেষ্ট পরিমাণ ভালোবাসি রে মা, ভালোবাসি। মারে, আমি তার খারাপ কখনই চাই না, কারণ তার প্রতিটি শিরায় উপশিরায় আমার রক্ত রয়েছে মা।
ঠিক আছে আঙ্কেল, আপনি খাবারটা খান, ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি বরং যাই।
ঠিক আছে মা।
হ্যাঁ নাও তোমার ড্রেস। আর শোনো, এই ড্রেস পরে আজকে থেকে তুমি গেটের বাইরে ডিউটি করবে। ভেতর থেকে অনেক গাড়ি বাইরে যাবে, বাইরে থেকে অনেক গাড়ি ভেতরে আসবে। তোমার কাজ হচ্ছে এই গেটটা খুলে দেওয়া। আর শোনো, এই ফ্ল্যাটে কিন্তু অনেক নামি দামি মানুষেরা থাকে, সো অনেকেই তোমাকে অনেক কাজ দিতে পারে, যেমন দোকানে যাওয়া, বাজার করা, এই সব দায়িত্ব কিন্তু তোমাকে ঠিকঠাক মতো পালন করতে হবে। আর একটা কথা তোমাকে আমি একদম সাবধান করে দিচ্ছি, তুমি যে আমার বাবা, এই কথাটা যেন ভুল অক্ষরে কেউ জানতে না পারে।
ঠিক আছে বাবা, কেউ জানবে না। বাবা রে, আমি তোর কাছে আইছিলাম অন্য কারণে, আর তুই কিনা শেষ পর্যন্ত তোর বাড়ির দারোয়ান বানাই দিলি।
শোনো, আমি জানি তুমি এখানে কেন এসেছো, তুমি টাকার জন্য এখানে এসেছো, আর টাকা ছাড়া তোমার এখানে আসার কোনো দরকার নেই, তাই না?
না রে বাবা না, আমি আসছিলাম তোর একটা সংবাদ দেওয়ার জন্য।
সংবাদ? কি সংবাদ?
আমি এসেছিলাম তোর মায়ের মৃত্যুর সংবাদটা পৌঁছে দেওয়ার জন্য।
মানে বুঝলাম না কোনো কিছু। মার বয়স হয়েছে, মা মারা গেছে, এটা একটা নর্মাল বিষয়, এটা নিয়ে তো এত মানে দুঃখ পাওয়ার কোনো কিছু দেখতেছি না আমি, তাই না? আর তার চেয়ে বড় কথা হচ্ছে, শোনো বাবা, আমি কিন্তু অফিসিয়াল কাজে অনেক ব্যস্ত থাকি, দেশের বাইরে দেশের ভিতরে অনেক কাজ নিয়ে আমি সবসময় ব্যস্ত থাকি, যার কারণে আমি গ্রামে যেতে পারি না। এখন যার মরার সময় হয়ে গেছে সে মারা গেছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, এই দোয়াই করবো সবসময়। কিন্তু এই সংবাদটা দেওয়ার জন্য তোমার এত দৌড়ে এখানে আসার কোনো মানে হয় না। আমি তখন টেনশন আছি, না হয় আমার মান সম্মানটা চলে যায়।
না রে বাবা না, আমি তোর মান সম্মান নষ্ট হইতে দেব না। আমি শুধু কিছুদিন তোর কাছের থেকে দেখে তারপরে নয় চলে যাব। তোর সঙ্গে কোনো ফিলে যোগাযোগ করতে পারছিলাম না, এই জন্য এই সশরীরে তোর সামনে হাজির হলাম। মৃত্যুর আগে না তোর কথা তোর মা সবসময় বলছে, শেষবারের মতন দেখতে চাইছিল। তুই কাজে অনেক ব্যস্ত ছিলি, তাই শেষবারের মতন তোর মাকে দেখতে যাইতে পারিস নাই।
যাই হোক, তুমি তোমার ডিউটিটা ঠিক মতো পালন করো, ঠিক আছে? আর খাবার দাবার নিয়ে টেনশন করতে হবে না, তিন বেলা খাবার তুমি আমার এখান থেকে খেয়ে নিও। আমি নাদিয়াকে বলে রাখবো, ও সময় মতো তোমার খাবারগুলো পৌঁছে দেবে। আর একটা কথা, এই যে তোমার যে ভাঙা চশমা না, এটার জন্য আমি তোমাকে পড়তে না দিই, ঠিক আছে? আমার অনেক কাজ আছে, আমি যাই।
লাইটার আছে?
না বাবা, আমি সিগারেট খাই না।
ও পাইছি।
বাবা, তুমি সিগারেট খাইতেছো কেন? সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর তাছাড়া তোমার তো বয়স বেশি না, এই বয়সে সিগারেট খাচ্ছ, এটা বাজে অভ্যেস।
ভাইয়া কি তোমার এনে চাকরি রাখছে আমার জ্ঞান দানের লাগা? হ্যাঁ, দারোয়ানের কাজ করবা, অন্য কোনো দিকে নজর দেওয়ার কোনো দরকার নাই, বুঝছো না?
দেখো বাবা, আমি তোমার মুরব্বী, তোমার ভালোর জন্য বলছি, খারাপভাবে নিও না।
এখন কি তোর কাছে আমার জ্ঞান নিতেইব? হ্যাঁ, আমি বুঝি না কোনটা ভালো কোনটা খারাপ। এই এটা দারোয়ানের চাকরি করতে আসছস, এমন একটা ভাব করতেছস যে তুই পুলিশ, তোর কাছে শুই না আমি সিগারেট খামো? হ্যাঁ, আমার স্বাস্থ্য আমার চিন্তা, তোর এত চিন্তা কেন? আমার কি তোর তেমন নয়?
দেখো বাবা, আমি তোমার বাবার বয়সী, আর মুরব্বীদের সাথে এভাবে খারাপ আচরণ করতে নেই, মানুষ সাথে খারাপ বলবে তোমাকে।
ও আচ্ছা, তোর কাছ থেকে আমার আচরণও শিখতে হইব না? দাঁড়া,
বাবা, এটা কি করছো বাবা?
এরপরে যদি আমার লোক এরকম তর্ক করস না, থাপড়ায় তোর দাঁত ফালাই দেবো বেটা। দারোয়ানের চাকরি করতে এসেছিস, ভালো মতো দারোয়ানের চাকরি করবি। কে সিগারেট খাইলো না খাইলো এটা নিয়ে তোর গবেষণা করতে গেছে কেউ? হ্যাঁ শোন, আমার ভাইয়া অনেক দয়াময় হইতে পারে, বুঝছস না? আমার ভিতরে দয়াময় বলতে কিচ্ছু নাই। গ্রাম থেকে আইসোস ফকিরের বাচ্চা, কাজ করবি। এরপরে যদি নেক্সট টাইম আমার লগে কোনো তর্ক করস না, মাইরা পিঠের চামড়া তুলে ফেলাম। তোর লোক আমি তর্ক করতেছি কেন? তুই কি আমার লেভেলে বেটা? ফকিন্নির বাচ্চা, ডিউটি কর।
এই বুড়ো উঠ, কি হলো, উঠছিস না কেন? আমার কথা তো কানে যায় না।
আম্মা, আপনি আমাকে থাপ্পড় মারলেন, আমি কি করছি মা?
কি করেছিস কি করিসনি তুই? হ্যাঁ, তোর ডিউটি কি? তোর ডিউটি গেটের সামনে দাঁড়িয়ে থাকা, কেউ আসা যাওয়া করলে তাকে স্যালুট দেওয়া। আর তুই আমাকে দেখিসনি? তুই আমাকে স্যালুট কেন দিলি না? এখানে বসে কেন ছিলি আমি আসার পর? আর এটাই হচ্ছে তোর অপরাধ, আর তার শাস্তি এই থাপ্পড়টা।
আম্মা বিশ্বাস করুন, আমি আপনাকে খেয়াল করিনি।
ও আচ্ছা, তুই আমাকে খেয়াল করিস নি, তার মানে কি বাসা যখন চোর আসবে তুই চোরকেও দেখবি না? আমি বুঝলাম না, তোর মতো একটা ফালতু লোককে ভাই কি বুঝে কাজে রাখলো? কি তুই ভাইকে বোকা বানিয়েছিস তাই না? বোকা বানিয়ে চাকরিটা নিয়েছিস। দেখ, পরবর্তী থেকে এই ভুল যেন আর না হয়, আর কেউ আসা যাওয়া করলে তাকে স্যালুট দিবি দাঁড়িয়ে থেকে।
ঠিক আছে আম্মা।
এটা হালিম স্যার না, রিফাতের বাবা? না না, হয়তো অনেক দিন পর দেখছি, আমার কোথাও ভুল হচ্ছে, অন্য কাউকে তার মতো দেখতে মনে হচ্ছে। সে একজন শিক্ষক হয়ে এখানে দারোয়ানের কাজ কেন করবে, তাও আবার নিজের ছেলের বাসায়? এটা হয়তো আমার কোনো ভুল ধারণা, অন্য কেউ হতে পারে। যাই উপরে যাই, রিফাতের কাছে পুরোটা ক্লিয়ার হওয়া যাবে। রিফাত, এই রিফাত, আরে কই গেলি রিফাত?
আরে রিয়াদ ভাইয়া যে, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাবি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা রিফাত কোথায়? ওকে তো দেখছি না কোথাও।
আম, ও তো একটু জরুরি কাজে বাইরে গেছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। ততক্ষণ আপনি না হয় এখানে বসে থাকুন, আমি আপনার জন্য এক কাপ চা নিয়ে আসছি, খান।
আরে না না ভাবি, চায়ের কোনো দরকার নেই। আচ্ছা নিচে গেটে একজন দারোয়ান দেখলাম, উনি কে?
হ্যাঁ, আপনার বন্ধু নতুন দারোয়ান নিয়োগ দিয়েছে, এই তো কয়েকদিন হলোই জয়েন করেছে। লোকটা খুব সম্ভবত আমাকে বলেছিল যে গ্রামের কোনো একটা পাঠশালার শিক্ষক ছিলেন, আজ নাকি তার এই করুণ পরিস্থিতি শুধুমাত্র তার সন্তানের জন্য। ওনার এই গল্প শুনে আমার অনেক খারাপ লেগেছিল।
ও আচ্ছা আচ্ছা, ওনার নাম কি হালিম?
হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন? আপনি কি ওনার পরিচিত নাকি?
আরে ভাবি, আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে? উনি কোনো দারোয়ান নয়, উনি আপনার শ্বশুর রিফাতের বাবা।
হোয়াট? আপনি সব কি বলছেন? বুঝতে পেরেছি, আপনি নিশ্চয়ই আমার সাথে প্র্যাঙ্ক করছেন, তাই না?
আরে না ভাবি, আমি সত্যি কথা বলছি। আরে ছোটবেলা থেকে আমি ওনাকে চিনি, উনিও আমার শিক্ষক ছিলেন, এই জন্য ওনাকে দেখে আমার পরিচিত মনে হচ্ছিল। আমি শিওর হতে পারছিলাম না আসলে উনি কিনা, আর একশো পার্সেন্ট শিওর হওয়ার জন্য আমি আপনাকে জিজ্ঞেস করলাম।
আমি বুঝতে পারছি না আপনি সব কেন বলছেন, আর কি সব বলছেন আপনি। রিফাত কেন ওর নিজের বাবাকে নিজের বাড়ির দারোয়ান বানিয়ে রাখবে? এতে ওর কি লাভ?
সেটা তো আমিও বুঝতে পারছি না ভাবি, এটা হয়তো হালিম চাচাকে জিজ্ঞেস করলে বোঝা যাবে।
আমি বুঝতে পারছি না আপনি সব কি বলছেন। আমার মনে হয় হালিম সাহেবের সাথে আমার কথা বলা উচিত। ওনার সাথে কথা বললেই আমি আসল ঘটনা জানতে পারবো, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি সত্যি বলছেন নাকি মিথ্যে। চলুন।
হ্যাঁ চলুন না আমার সাথে।
বাবা, আপনার সাথে এতদিন যা হয়েছে এগুলো আমি আগে জানতাম না, জানলে কখনোই আমি এরকমটা হতে দিতাম না। এই জন্য I am sorry, আমাদেরকে মাফ করবেন।
কি রে রিয়াদ, তুই কখন আসলি? আরে এই দারোয়ান, তোর এখানে কি কাজ? তোর কাজ তো গেটে, তুই গেটে গিয়ে কাজ করবি। কোন কারণে এখানে এসেছিস?
লজ্জা করে না তোমার? নিজের জন্মদাতা পিতাকে নিজের বাড়ির দারোয়ান বানিয়ে রেখেছো।
রিফাত, তুই কি মনে করছিস যে আমি স্যারকে চিনতে পারবো না? আরে স্যার ছোটবেলায় আমাকে হাতে কলমে পড়াশোনা শিখিয়েছে, আর স্যার হচ্ছেন আমার গুরু, আর একজন গুরুকে শিষ্য কখনো ভুলে যেতে পারে না। আর তোর একটা বার লজ্জা করলো না নিজের বাবাকে নিজের বাসার দারোয়ান বানিয়েছিস?
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তুমি কেন এই কাজটা করেছো? এই কাজ করে তোমার কি লাভ হয়েছে? কি স্যাটিসফ্যাকশনটা পেয়েছো তুমি? এই কাজের পিছনে তোমার উদ্দেশ্যটা কি ছিল বলো তো আমাকে?
না, আসলে আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম আমার বাবার পরিচয়টা জানলে হয়তো তুমি আমার সাথে ঝামেলা করবে, আমাদের সংসারে একটা ঝামেলা হবে, তাই আমি সবকিছু লুকিয়েছিলাম।
বাহ, চমৎকার বলেছো। তার মানে এতদিন সংসার করে তুমি আমাকে এতটুকু বুঝেছো যে তোমার বাবার আসল পরিচয় জানলে আমি তোমার সাথে ঝামেলা করব। আরে আমি তো তোমার মতো অমানুষ না। আর তাছাড়া আমার বাবা মা আমাকে এই ধরনের শিক্ষা দেয়নি যে আমি আমার শ্বশুরের আসল পরিচয় জানার পরে তোমার সাথে ঝামেলা করব।
না আসলে দেখো ব্যাপারটা এমন না, তোমরা তো অনেক হাই সোসাইটির লোক, তাই না? আর তাছাড়া আমার বাবার পরিচয়টা বা আমার ব্যক্তিগত ফ্যামিলির কোনো পরিচয় তোমাকে আজ পর্যন্ত কোনো কিছুই বলিনি, আর তুমিও তো কখনো আমাকে জিজ্ঞেসও করোনি, তাই আর সব কিছু বলা হয়নি। আর তাছাড়া আমি ভেবেছিলাম আমার বাবার পরিচয়টা জানলে হয়তো তুমি সেভাবে নেবে না, যার কারণে আমি সব কিছু বলিনি।
আমি তোমার মতো অমানুষ না, তুমি একটা অমানুষ। আসলে তুমি মানুষ হতে পারোনি, যে কিনা নিজের বাবার সাথে অমানবিক আচরণ করেছে। একে তো তুমি নিজের বাবার সাথে এরকমটা করেছো, দ্বিতীয়ত তুমি একজন শিক্ষকের অমর্যাদা করেছো, যে কিনা জাতি গড়ার কারিগর।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আসলে বুঝতে পারিনি।
তুমি আমার কাছে কেন ক্ষমা চাইছো? তোমাকে ক্ষমা করার সাধ্য আমার নেই। তুমি যার সাথে আসল অন্যায়টা করেছো তার কাছে গিয়ে ক্ষমা চাও।
ঠিক আছে বাবা, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আমি আসলে আমি আসলে অনেক বড় একটা অন্যায় করেছি তোমার সাথে, যেটা করা আমার একদমই উচিত হয়নি। প্লিজ বাবা, আমাকে মাফ করে দাও।
ঠিক আছে বাবা, আমি ক্ষমা করে দিছি, ক্ষমা করে দিছি।